আসো মনোযোগ দাও। তড়িৎ ক্ষেত্রে দ্বিমেরুর ঘূর্ণনাকৃত কাজ। তড়িৎ ক্ষেত্রের মধ্যে যদি একটা দ্বিমেরু রাখো তাহলে ওইটা কেমনভাবে থাকবে, ওই দ্বিমেরুকে এবার যদি ডানে বামে ঘুরাইতে চাও তাহলে কাজ কীরকম করতে হবে, এ বিষয়গুলো পড়বো। তো ও যে আজকে গাণিতিক প্রবলেমটা নিয়ে এসছে, এই থিওরি না পড়লে ওটা তুমি পারবে না। তাহলে এটা আগে শেখাই, তারপর ওই গাণিতিক প্রবলেমটা সলভ করে দিই। এখানে তড়িৎ ক্ষেত্র যেভাবে সৃষ্টি হয় সেটা দেখানোর জন্য এদিকে ধনাত্মক চার্জ দিয়েছি, ধরো দশ কুলাম বিশ কুলাম যাই বলো, ঠিক তত পরিমাণ এখানে ঋণাত্মক চার্জ দিয়েছি। পরিমাণ কম বেশি হলেও কোনো যায় আসে না, তবে ধনাত্মক চার্জ থেকে বলরেখাগুলো বাইরের দিকে আর ঋণাত্মক চার্জের বলরেখাগুলো ভিতরের দিকে, এই তো। তাহলে এটা বহির্মুখী বলরেখা যাবে আর এটা অন্তর্মুখী। That means এখান থেকে এই line of force, electric line of ফোর্সগুলো এই বরাবর যাবে, বুঝছো? এইভাবে এইভাবে যেতে থাকবে। কিছু বুঝলে কি না? এই ইলেকট্রিক লাইন অফ ফোর্সগুলো এভাবে যাবে। তাহলে তার ডিরেকশনটা তড়িৎ ক্ষেত্রের কিন্তু দিক থাকবে, যেহেতু এটা দিক রাশি, এর ডিরেকশনটা হবে এ ধনাত্মক চার্জ থেকে কোন দিকে, ঋণাত্মক চার্জের দিকে। এই ডিরেকশানে তড়িৎ ক্ষেত্র প্রবাহিত হবে। সে তড়িৎ ক্ষেত্রের টোটাল যে মান, সে মানটুকুকে ধরলাম, তড়িৎ ক্ষেত্রের মানকে ধরলাম ই ভেক্টর। এটা কি মান ধরলাম, মানে টোটাল তড়িৎ ক্ষেত্র কত, ই। তাহলে তড়িৎ ক্ষেত্র ই আমরা কিন্তু অলরেডি শিখেছি, তড়িৎ দ্বিমেরুর মধ্যে টয়েসেল বা পি, এটার কি ডিরেকশন দেখেছিলাম না, বলিনি? আরে দ্বিমেরু ভ্রামক, তড়িৎ দ্বিমেরু ভ্রামক স্কেলার না ভেক্টর? ভেক্টর। তার দিক কোন দিক থেকে কোন দিকে? ঋণাত্মক চার্জ থেকে ধনাত্মক চার্জের দিকে। That means এইখানে যদি এবার একটা তড়িৎ দ্বিমেরু রাখি, আচ্ছা একটা ডিফারেন্ট কালারের তাহলে তড়িৎ দ্বিমেরু দিয়ে এখানে ধরে নাও এই বরাবর রেখেছি, এই বরাবর, অর্থাৎ এখানে মাইনাস কিউ চার্জ, এখানে মাইনাস কিউ চার্জ, আর এইখানে দিয়েছি প্লাস কিউ চার্জ। ওকে, এটা মাইনাস কিউ আর এটা প্লাস কিউ। তাদের মধ্যেকার এই যে দূরত্বটা দেখছো, অর্থাৎ এই যে দূরত্ব, এটা টয়েস এল, এটা টু এল। খুবই সিম্পলি একটা জিনিস চিন্তা করো, এখানে টোটাল তড়িৎ ক্ষেত্র যদি ই হয়, ই পরিমাণ প্রাবল্যের মধ্যে বা তড়িৎ ক্ষেত্রের মধ্যে যে কোনো একটি চার্জ রাখলে কি বল ফিল করবে? আমরা জানি E is equal to F ভাগ কিউ, জানি? জানলে বলবো হ্যাঁ জানো। যদি এটা জানো তাহলে বলের মান যদি খুঁজতে যাও তাহলে টোটাল বলের মান হবে E into Q, E into Q, অথবা এটাকে গুছিয়ে লেখা হবে এরকম কিউ ই, কোনো অসুবিধা? তাহলে ই পরিমাণ ইলেকট্রিক ফিল্ডের মধ্যে কিউ চার্জ যদি রাখো টোটাল ফোর্স ফিল করবে কত? ওই electric field into charge, electric field into charge. এখন কথা হলো যে এই চার্জও তাহলে একটা বল ফিল করবে, এই চার্জও বল ফিল করবে। এটা ধনাত্মক চার্জ, এটাও ধনাত্মক চার্জ, এরা পরস্পরকে কি করার কথা? বিকর্ষণ করার কথা। তাহলে এই যে ফোর্সটা ফিল করবে তার ডিরেকশন এদিকে হওয়ার কথা, স্ট্রেট ইলেকট্রিক ফিল্ড যেদিকে ফোর্সও সেদিকে, মাথায় থাকবে তো? আরে ভাই এটা আর এটা ছাড়া আর কেউ ভেক্টর আছে? তাহলে পরে ই এর ডিরেকশন হবে ঠিক এফ এর ডিরেকশন বরাবর, তাহলে ই এর ডিরেকশন যেদিকে এফ এর ডিরেকশনও সেদিকে, অর্থাৎ এই বরাবর কিউ চার্জ টোটাল যে বল ফিল করবে সেটা হলো চার্জ আর ইলেকট্রিক ফিল্ডের গুণফল। বুঝতে পারছি তো? এটা এই ধনাত্মক চার্জ তাকে বিকর্ষণ করে এদিকে ফেলছে, কিন্তু এই ঋণাত্মক চার্জ, ঋণাত্মক চার্জও কি ওইদিকে বল ফিল করবে? তাহলে ঋণাত্মক হয়ে ওর লাভটা কি হলো? ঋণাত্মক চার্জ এই ধনাত্মক চার্জকে, সরি এই ঋণাত্মক চার্জকে এই ধনাত্মক চার্জ আকর্ষণ করবে, অর্থাৎ এদিকে বলটা ফিল হবে। ঠিক বলেছি কি না? তাহলে ধনাত্মক চার্জকে ধনাত্মক চার্জ যখন বলবে গেট আউট, তখন এই ঋণাত্মক চার্জকে বলবো welcome. এটাই তো নেচার। আবার এইদিকে দেখো ক্ষেত্র সৃষ্টি করার জন্য যে এখানে নেগেটিভ চার্জ দিয়েছিলাম, এই নেগেটিভ চার্জ আবার এই প্লাস চার্জকে নিজের দিকে টানবে, তার মানে যত কাছাকাছি নিয়ে আসা যায়। আবার এই নেগেটিভ চার্জ এই নেগেটিভ চার্জকে কি করবে? বিকর্ষণ করবে, অর্থাৎ দূরে ঠেলে দিবে। সব মিলিয়ে এই তড়িৎ দ্বিমেরুকে ইলেকট্রিক ফিল্ডের মধ্যে যদি তুমি ছাড়ো, সঙ্গে সঙ্গে সে যেরকম, এটা ধর নাও ইলেকট্রিক ফিল্ড, ওকে, এই ইলেকট্রিক ফিল্ডের মধ্যে তড়িৎ দ্বিমেরুটি জাস্ট রেখে দেওয়ার সঙ্গে সঙ্গেই সেটা এইরকম অবস্থা দাঁড় হয়ে যাবে, যে এইখানে একটা মাইনাস কিউ চার্জ যেটা দেখছো সেটা মাইনাস কিউ এদিকে আর প্লাস কিউটা এদিকে। এটা বুঝলা কি না?
এ প্লাস কিউ প্লাস কিউকে ঠেলে এদিকে নিয়ে চলে আসবে, মাইনাস কিউ মাইনাস কিউকে ঠেলে এ বরাবর, দেন এ দ্বিমেরুটি এ বরাবর থাকবে। বুঝতে পারছি? দ্বিমেরু এরকমভাবে থাকবে। তাহলে ইলেকট্রিক ফিল্ডের সঙ্গে দ্বিমেরুর অবস্থান কীরকম হয়ে যাবে? সঙ্গে সঙ্গেই সমান্তরাল, ঠিক আছে, সমান্তরাল হয়ে যাবে। অর্থাৎ এই জায়গাতে এটাকে যদি ইলেকট্রিক ফিল্ড বলি আর এটার যদি তড়িৎ দ্বিমেরুর ভ্রামককে পি বলি, তাহলে ই আর পি এর মধ্যেকার কোণ হয়ে যাবে জিরো ডিগ্রি। হ্যাঁ, এটা যদি এই ইলেকট্রিক ফোর্স ফোর্সের কারণে এরকম হয়, তাহলে তাকে এ বরাবর ধরে রাখার জন্য কিন্তু আমাকে ওই ইলেকট্রিক ফোর্সের সমান পরিমাণ ফোর্স দিতে হবে, বুঝতে পেরেছো? বা আরও যদি এবার উল্টো দিকে বাম দিকে ঘোরাও, এটা প্লাস চার্জ ঠেলে তার এদিকে নিয়ে যাচ্ছে, বাট তুমি প্লাস চার্জটাকে আরও তার দিকে নিয়ে আসতে চাচ্ছ, তাহলে ফোর্স দিতে হবে কিনা? তার বিকর্ষণের বিরুদ্ধে ফোর্স দিয়ে ঘোরাইতে হবে।
ফোর্সের কথাটা যখন বললেন, তার মানে তাহলে হচ্ছে যদি কোনো কোন জায়গায় চার্জের পরিমাণ বেশি বা কম হয়, তাহলে কি সেটা কি ফোর্স?
অবশ্যই ফোর্স বেশি হবে, চার্জের পরিমাণ যত বেশি হবে ফোর্স তত বেশি হবে। হ্যাঁ, দেখো এই ফোর্সের মানটা দুটো জিনিসের গুণফলের সমান, চার্জ আর ইলেকট্রিক ফিল্ড। ওই ইলেকট্রিক ফিল্ড যত প্রবল দিব ফোর্স তত বেশি, চার্জের মান যত বেশি দিব ফোর্স তত এই ফোর্স তত বেশি, ঠিক আছে? এক কুলাম চার্জের জন্য যে ফোর্স তাকে ইলেকট্রিক ফিল্ড বলে। এবার যদি বিশ কুলাম দাও তাহলে পরে তার বিশ গুণ ফোর্স হবে, তিরিশ কুলাম দাও তার তিরিশ গুণ ফোর্স হবে, একশো কুলাম দিলে তার একশো গুণ হবে। ওকে, জাস্ট এটুকু তাহলে যদি বুঝে থাকো আর একটু আগাবো আমরা। খেয়াল করো যে এটা কিন্তু সব মিলিয়ে এবার বল, এটাও কিন্তু বল। এ বলগুলো কি বল? তড়িৎ বল। তো তড়িৎ বল একটা এই বরাবর একটা এই বরাবর কাজ করছে, মাঝখানে ধরে নাও দণ্ডের মতো দুটো, এই চার দণ্ডের মতো কোনো একটা জিনিসটা আটকানো, এই জিনিসটা আটকে আছে আর তাকে একটা এদিকে ঠেলে দিতে যাচ্ছে, একটা এদিকে টেনে নিতে চাচ্ছে, এভাবে ঘুরে যাচ্ছে, এভাবে ন্যাচারালি ঘুরছে। আর তার বিপরীত দিকে যদি ঘোরাতে চাও তাহলে ন্যাচারালি ঘুরবে? তাহলে তার বিপরীত দিকে ঘুরে তাহলে কি করতে হবে? ফোর্স দিতে হবে, কাজ করতে হবে, এক্সটার্নাল এজেন্ট কর্তৃক কাজ করাতে হবে। হুম, ওই জিনিসটা দেখো যে যদি ছোট্ট একটা কোণ, ছোট্ট একটা কোণে ঘোরায় তাহলে কত কাজ হবে। তো ওই কাজ হিসাব করার জন্য আমাকে আগে কয়েকটা ছোট কাজ করে নিতে হবে। সেটা হলো যে এই ইলেকট্রিক ফিল্ড আর তড়িৎ দ্বিমেরুত্ব ডিরেকশনের দিকে মাইনাস কিউ থেকে কোন দিকে? প্লাস কিউ, কোণ কয় ডিগ্রি? তাহলে এই কোণটাকে আমি ধরে নিলাম থিটা। এই কোণ যদি থিটা ধরি তাহলে এখানে কিন্তু অলরেডি একটা তুমি টর্কের মান বের করতে পারো। টর্কের ব্যাপারে তোমার ফার্স্ট পার্টের নিউটনিয়ান বলবিদ্যা পড়ার সময় টর্কের ব্যাপারে ধারণা থাকার কথা। Torque tau is equal to R cross R cross F, R cross P হলে এল হতো নাকি বলো? আর ক্রস এফ শিখো নাই তো? দুটো দুটো ধরে নাও সমান সমান্তরাল বল পরস্পর থেকে লম্ব দূরত্ব আর, এই দূরত্বে যদি প্রয়োগ হয় তাহলে ওখানে ঘূর্ণন বলের মান টাও হবে আর ক্রস এফ। যদি কেউ ভুলে গিয়ে থাকো তাহলে তাকে জাস্ট রিকল করার জন্য একটু দেখাই। ভুলে গিয়ে থাকো বলতে ভুলবাই তো, ফিজিক্সকে কে মনে রাখে? আমিও ভুলি, তুমিও ভুলো, সবাই ভুলে। দেখো স্যার, এই বরাবর ধরে নাও একটা বল দিলাম এফ, আর সমান সমান্তরাল মানের আরও একটা বল দিলাম এই বরাবর এফ। এই দুটো বলের যে প্রয়োগ বিন্দু, সেই প্রয়োগ বিন্দু দুটোর মধ্যে লম্ব দূরত্ব আর। আমি দিলাম রৈখিক বল, কিন্তু এ দণ্ড এবার ঘুরতে শুরু করবে, বেঁকে যাবে। কারণ যদি মিডল পয়েন্টে দুটো বল দিতা তাহলে সাম্যাবস্থা সৃষ্টি করতো, কিন্তু একই বিন্দুতে না দিয়ে যখন ভিন্ন ভিন্ন বিন্দুতে দিবা তখন এটা ঘূর্ণন সৃষ্টি করবে। ওই যে ঘূর্ণন সৃষ্টি, তার নামে বলেছিলাম দ্বন্দ্ব, মেকানিক্যাল দ্বন্দ্ব। ঠিক আছে, তোমাদের শেখানোর সময় বলেছিলাম যে সমান গুরুত্বপূর্ণ দুটো জিনিস তোমারে টানছে তোমার মন রে, তাহলে তোমার মন কোন দিকে যাবে? এটার নাম হলো মানসিক দ্বন্দ্ব, আর এটার নাম হলো যান্ত্রিক দ্বন্দ্ব। বুঝতে পেরেছ? ইনি বলছেন এদিকে যাও, আর ইনি বলছেন এদিকে যাও, তখন জিনিসটা রোটেট করা শুরু করে। এই রোটেশনাল যে বল, ঘূর্ণন বল, তার মানটা কত? লম্ব দূরত্ব ইন্টু এফ। এই লম্ব দূরত্ব যদি কমাইতে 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 জিরো পজিশনে নিয়ে চলে আসো, অর্থাৎ একটা বল এই বরাবর আর একটা বল এই বরাবর, তাহলে লম্ব দূরত্ব কত? জিরো, কারণ তাদের মধ্যে কোনো স্পেসই নাই। তাহলে জিরো হয়ে গেলে ঘূর্ণন বল কত? শূন্য। বুঝছো? আর এই লম্ব দূরত্ব যত বাড়বে ঘূর্ণন বল তত বাড়বে। এজন্য দরজার এক প্রান্ত যখন আটকানো থাকে দেয়ালে, তখন আরেক প্রান্তের হাতল দেওয়া হবে ম্যাক্সিমাম দূরত্বে, তাহলে পরে ওটা ইজিলি ঘূর্ণন। নাকি দরজা সোজা যায়? সোজা যায়, দরজা এরকম ঘুরে রাউন্ড, ওইটাও শেখার ব্যাপার নাকি? শুধু এই স্লাইডিং দরজাগুলো সোজা যায়। ঠিক আছে, তাহলে স্লাইডিং দরজার ক্ষেত্রে আমি যদি যদি ওই যে ওই রুমে আছে, স্লাইডিং দরজার ক্ষেত্রে শেষ মাথাতে না দিয়ে মাঝেও যদি দেওয়া যায় সুন্দর টানবা চলে যাবে। কিন্তু এই ঘূর্ণন দরজা এখানে কোথায় দেওয়া হয় তাহলে? শেষ প্রান্তে। তো এক প্রান্ত আটকে থাকে, যে প্রান্ত আটকে থাকে সে প্রান্তের এই যে আটকানো এই এগুলোকে বলা হয় হিঞ্জ।
আর অপর প্রান্তে এটা দেওয়া হয়, ধরে নাও তোমার এই যে আমরা কি বলি ওগুলোকে হ্যান্ডেল, তাহলে এটা দেওয়া হবে ম্যাক্সিমাম দূরত্বে। যা হোক, সব মিলিয়ে টর্ক টাও সমান সমান হবে দুটো বলের মধ্যবর্তী লম্ব দূরত্ব ইন্টু যে কোনো একটি বলের মান, মাথায় থাকবে। এখন বলো, এটা একটা বল, এটা একটা বল, এ বলের মধ্যে কিন্তু এবার টর্ক হিসাব করার জন্য কি দরকার আমার? লম্ব দূরত্ব। লম্ব দূরত্ব নাই, এটা হচ্ছে এটা এই বলটা দেখো এই বরাবর যাচ্ছে আর এই বলটা এই বরাবর, তাহলে এটা কি তাদের মধ্যে লম্ব দূরত্ব? এটা তো বাঁকা দূরত্ব। তাহলে লম্ব দূরত্ব হবে স্ট্রেট এই বলের ডিরেকশন আর এ বলের ডিরেকশনের মধ্যেকার এইটুকু দূরত্ব হলো লম্ব দূরত্ব। বুঝলে না বোঝনি? এটা যদি থিটা কোণে থাকে, টয়েসেল দৈর্ঘ্যের যে কোনো জিনিস থিটা কোণে রয়েছে, তাহলে বলো তার এই বরাবর দৈর্ঘ্যটা কত হবে? অতিভুজ যদি টয়েসেল হয় তাহলে লম্বের মান কত হবে? টয়েসেল সাইন থিটা। ভূমির মান হবে টয়েসেল কস থিটা, নাকি বলো? তাহলে এটা হবে টয়েসেল সাইন থিটা। তাহলে এখানকার টর্কের মান যদি খুঁজতে চাও তাহলে সেই টর্ক হবে লম্ব দূরত্ব টয়েসেল সাইন থিটা, আর যে কোনো একটি বলের মান কত গো? কত? কিউ ই। বুঝলেন? থিওরি অলওয়েজ জটিল, বাট থিওরি জীবনকে সুন্দর করে। থিওরি না দিলে ইঞ্জিনিয়ার সুন্দর সুন্দর যন্ত্র বানাতে পারতো না। তখন কে বানাইতো? মেকার, যারাকে আমরা হাতুড়ে ডাক্তার বলি। এটাও ভালো, তারা না থাকলে কিন্তু জীবন কঠিন হইতো। স্যার কিউ আর টয়েসেল গুণ করলে কি হয়? পি হয়। সঙ্গে কি আছে? ই, তার সঙ্গে দিয়ে দিলাম সাইন থিটা। এ বলটা কি বল? এ বল কি বল? মাথায় রাখবা, এ বলটা হলো ঘূর্ণন বল আর এই কিউটা হলো রৈখিক বল। এটা জাস্ট স্ট্রেট এ বরাবর যাচ্ছিল আর এটা এ বরাবর। এখন এ দুটোকে যখন লম্ব দূরত্ব গুণ করেছে তখন এটা টর্ক, that means এটা ঘূর্ণন বল। তা আমরা জাস্ট এটাকে বলে দিলাম ইলেকট্রিক টর্ক। জানো, এবারে যদি আমরা এই জিনিসটাকে এভাবে ঘোরাতে চাই, এইভাবে বাম থেকে সরি ডান থেকে ধরে নাও এরকম বামে ঘোরাচ্ছে, অর্থাৎ বামাবর্তী, বামাবর্তী মানে anti clock wise. Anti clock wise যদি এবার ঘোরাইতে চাও তাহলে কিন্তু তোমার এই বিকর্ষণ বলের বিরুদ্ধে কাজ করতে হবে। তাহলে বিকর্ষণ বলের বিরুদ্ধে কাজ করতে হলে কাজের মান কত? এটা কিন্তু ঘূর্ণনজনিত কাজ নাকি সোজা সোজা নিয়ে যাচ্ছ? তাহলে এটাকে যদি আরো একটু ছোট্ট কোণ বাড়িয়ে এই বরাবর নিয়ে আসলাম, এই ছোট্ট কোণকে যদি আমি ডি থিটা নামে ডাকি, এই ক্ষুদ্র কোণ ঘোরাইতে কাজ করতে হবে তো? ক্ষুদ্র কোণ ঘুরাইতে যদি কাজ, ক্ষুদ্র পরিমাণ কাজ আমি ডি ডব্লিউ লিখলাম, তাহলে সেই ক্ষুদ্র কাজটা হবে টাউ ইন্টু ডি থিটা।
বুঝলে? কে বুঝলা? একজন বলছে বুঝেছি, আর একজন বলছে বুঝেছি। কেমনে? সেটাও না। আমি যদি চিন্তা করি যে দুনিয়ার সব জায়গায় কৃত কাজ ডাব্লিউ সমান এফ ইন্টু এস, এটা ধরলাম, কস থিটা বাদ দিয়ে দিলাম, বল ইন্টু কি হবে? সরণ। তো ঘূর্ণন জনিত যদি কৃত কাজ হিসাব করি তাহলে ঘূর্ণন বল ইন্টু ঘূর্ণন সরণ, ঠিক আছে? তাহলে ঘূর্ণন বল ইন্টু কৌণিক সরণ, ঘূর্ণন বল ইন্টু কৌণিক সরণ, তাহলে ঘূর্ণন জনিত কাজ হয়ে গেল। বুঝতে পেরেছো না পারোনি? হ্যাঁ, তাহলে ঘূর্ণন জনিত কৃত কাজ হইলে পারে টর্ক লাগবে, আর রৈখিক কৃত কাজ হিসাব করতে লাগলে বল লাগবে। এটা রৈখিক বল, এটা কি বল? ঘূর্ণন বল। এটা রৈখিক সরণ, এটা কৌণিক সরণ। বোঝাতে পারছি তো? ক্লিয়ার? ব্যাস, এটা যদি কেউ ক্লিয়ার হয়, এটা কিন্তু ক্ষুদ্র একটা কোণ ঘোরানোর জন্য কৃত কাজ। এখন আমি এরকম ক্ষুদ্র ক্ষুদ্র করে কাজ করে তারে ধরে নাও এ লেভেল থেকে আমি নব্বই ডিগ্রি ঘোরাবো টোটাল, অথবা সেটা এইরকম জিরো ডিগ্রি কোণে পড়েছিল একশো আশি ডিগ্রি কোণে নিয়ে যাব, তাহলে কাজের পরিমাণ আরো বেশি হবে কিনা? আরে ক্ষুদ্র পরিমাণ ঘোরাতে যদি এতটুকু কাজ হয়, আমি এবার এইটারে ঘুরিয়ে এই বরাবর নিয়ে চলে আসবো আরো বড় কোণে, তাহলে কাজ বেশি হবে কিনা? তা আমি আগে যে কোণে ছিল সেটাকে যদি থিটা ওয়ান বলি, আর পরে যে কোণে ঘুরিয়ে নিয়ে গেলাম তারে বললাম থিটা টু, তাহলে পরে এরকম ক্ষুদ্র ক্ষুদ্র কাজের লিমিট করতে হবে কোথায় থেকে কোথায়? থিটা ওয়ান থেকে। যে এরকম ক্ষুদ্র কাজ এভাবে আমি যত বড় কোণে নিয়ে যাব তত বেশি কাজ হবে। তাহলে আমরা ঠিক এই ওয়েতে যদি ঘুরাই, লিখো in this way theta one থেকে কোথায় নিয়ে যাব? From theta one to theta two. তাহলে এটাকে বড় হাতের একটা ডব্লু দিয়ে প্রকাশ করি, মানে বড় কাজ। এই বড় কাজটা হবে এরকম ক্ষুদ্র ক্ষুদ্র কাজগুলোর যোগজীকরণ থিটা ওয়ান থেকে থিটা টু লেভেল পর্যন্ত। এইখানে ছিল ডিডব্লিউ সমান কত? Tau d theta, theta one থেকে থিটা টু। টাও এর মানটা কি ছিল জানো? P E sine theta, P sine theta d theta. এখন খেয়াল করো, ওই তড়িৎ দ্বিমেরুর দৈর্ঘ্যটা ঠিক রেখে শুধু কি করছি আমি ঘোরাচ্ছি। তড়িৎ দ্বিমেরুর যদি চার্জ আর দৈর্ঘ্য ঠিক থাকে তাহলে তার পি ঠিক আছে। ইলেকট্রিক ফিল্ডের মানও চেঞ্জ করতে বলে না তোমারে, তাহলে কোণের মান যত বাড়াবা কাজের মান ওই অনুযায়ী চেঞ্জ হবে। তাহলে কার ইন্টিগ্রেশন হবে? সাইন থিটার। তাহলে পি কে বাইরে নিয়ে এসে সাইন থিটার ইন্টিগ্রেশন করো করো দেন পি চলে আসলো বাইরে, সাইন থিটার ইন্টিগ্রেশন করো। সাইন থিটার ইন্টিগ্রেশন করলে কত হবে? Minus cos theta. আচ্ছা ভালো কথা, মাইনাস কস থিটা, লিমিটটা কত থেকে কত? Theta one to theta two. Very good. চাইলে পরে মাইনাসটা আগেও নিতে পারো, মাইনাস আগে যদি নিয়ে নিই, নিব আগে না নি, পি ভিতরে থাকলো মাইনাস কস থিটা টু, আর সূত্রের মাইনাস পড়লো, আপার লিমিট থেকে লোয়ার লিমিট বাদ দিলে সূত্রের মাইনাস কিন্তু আগের মাইনাসের কারণে কি হয়ে যাবে? প্লাস কস থিটা ওয়ান। হয়েছে না হয়নি? Then ultimately we can write W is equal P E cos theta one minus cos theta two. শেষ পর্যন্ত তাহলে লিমিট টিমিট বসায় কাজ করে যেটা পাইলাম, যে কোণ থেকে তুমি কাজ শুরু করবা যে কোণে নিয়ে গিয়ে শেষ করতে চাও, তাহলে শুরুর কোণটাই আগে থাকবে, ঠিক আছে? যদি এবার জিরো ডিগ্রি থেকে একশো আশি ডিগ্রি ঘোরাতে বলে, তাহলে প্রথমে কস জিরো ডিগ্রি, পরে হবে কস একশো আশি ডিগ্রি। বুঝতে পারছো? এই মাথাটা তাহলে ক্লিয়ার রাখবা। তোমাদের শুধুমাত্র ওই গাণিতিক প্রবলেমটাই একবার একটু বলে দিই, তোমার ওইটা নিজেরাই পারার কথা। খেয়াল করো, একটি তড়িৎ দ্বিমেরু কত কুলাম মানের? তাহলে one into ten power minus four coulomb মানে দুটি বিপরীত চার্জ দ্বারা গঠিত এবং তাদের মধ্যবর্তী দূরত্ব কত সেন্টিমিটার? দুই সেন্টিমিটার। দুই সেন্টিমিটার বলতে zero point zero two metre, একশো দিয়ে ভাগ দিলাম। দ্বিমেরুটি one into ten power five newton per coulomb তড়িৎ ক্ষেত্রে অবস্থিত। দ্বিমেরুটি ঘুরিয়ে বিপরীত অভিমুখে স্থাপন করতে কৃত কাজ কত? এখন দ্বিমেরুটি ঘুরিয়ে বিপরীত অবস্থানে নিয়ে যাবা, তাহলে আগে যে কোণে ছিল পরের বারে নিয়ে গিয়ে কত কোণে রাখবা? একশো আশি ডিগ্রি। তাহলে আমি জিরো ডিগ্রি থেকে একশো আশি ডিগ্রিতে নিয়ে যাব, ঠিক আছে? এইখানে একবারেই তাহলে তোমার যে বই থেকে তুমি নিয়ে আসছো ওইখানে গিয়ে উত্তর দেখে মিলাই নিবা। আমরা সূত্রটা জানি P cos theta one minus cos theta two, তাই না? তাহলে P E cos theta one minus cos theta two, P এর মান বের করার জন্য লাগে Q into twice L, Q into twice L. Q এর মান এটা, টয়েস এল কত? জিরো পয়েন্ট, তাহলে কিউ এর মান বসায় দাও one into ten power minus four, আর টয়েস এল এর মানটা সব মিলিয়ে জিরো পয়েন্ট জিরো টু। ই এর মান দিয়েছে, দেখো তো ই এর মান কত? One into ten power five, one into ten power five, ভালো। তারপরে দেখো কস থিটা ওয়ান মানে এটা কস জিরো ডিগ্রি ধরলাম, যে বরাবর ছিল সেটাই জিরো ডিগ্রি ধরে নিলাম, মাইনাস এটা কত ডিগ্রি? কস একশো আশি ডিগ্রি, একদমই বিপরীত দিকে নিয়ে যাব যে, তাহলে গুণ করলে এটা আর এটা গুণ করলে জাস্ট টেন থাকছে এখানে, টেনের সঙ্গে এটা গুণ করলে জিরো পয়েন্ট টু, আর ভিতরে দেখো cos theta cos zero degree মান কত গো? ওয়ান, ওয়ান থেকে কস একশো আশি ডিগ্রি মান কত গো? মাইনাস ওয়ান, ভালো তো। তাহলে সব মিলিয়ে এখানে দুই, এটার সঙ্গে যদি গুণ করি তাহলে জিরো পয়েন্ট ফোর একক হবে জুল। এটাই অ্যান্সার হওয়ার কথা। হ্যাঁ, সামনের দিনে দেখবা যেটা অ্যান্সার কিনা। দেখেছো একবারও অ্যান্সার কত?